বাঘা 16 রেখা, বাঘা 16 রেখা, বাঘা 16, 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1800, বাঘা 1800, গেছে গা, গেছে গা, বাঘা 1300, বাঘা 1850, 1900, বাঘা 2000 গেরা, বাঘা 2000, বাঘা 2000 একা ডবল, বাঘা 2000 ডবল, বাঘা 2050, বাঘা 2050, বাঘা 2100 গেরা, বাঘা 2100, বাঘা 100 রেখা, 2100 রেখা, বাঘা 100 রেখা, 2100 রেখা, বাঘা 100 রেখা, 2100 রেখা, বাঘা 100 রেখা, 2100, বাঘা 2100, 2100 রেখা, 2100 রেখা দেন, পিছনে নেন ভাই, আমার লাগাইন ভাই, 2100 টাকা লোন।
17, 18, 50।
বারো টাকা একবার শেষ কর। আগে 150, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500, সামনে দিই করো, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500 রেখা, সিগারেট দিছে ভাই, সিগারেট দিছে। বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা তিনজন, 15 তিনজন, 1500 তিনজন, 1500 তিনজন, 1500 তিনজন, 1500 টাকা।
এই যে তাজা বিয়ালি।
এই পিছনে পিছনে ভাই, 1500 লন রে।
আমার 5টা গেছে।
আগে দেখছো, বাঘ 1000, বাঘ 1000 একা, 1000, বাঘ 1000 একা, 1000, বাঘ 1000 একা, 1000, বাঘ গেলাম 1500, 1500 রে, বাঘ 1050, হাজার 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, এই যে একটা, এই একটা আছে, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200, 1150, 1200 কেরা, 11 টাকা দেন।
ভাই ছড়াইছে আমাকে আমরা।
পিছনে রে, পিছনে এটা 1150 টাকা লোন।
না পাইলাম।
এখানে থাকি, এটা তুমি এটা পরে দিচ্ছি। এটা কার মামুন? আগে দশশো, 1000। লাইনে থাকেন ভাই, লাইনে থাকেন। কি 800 500 700 500 কেন? 1000 একটা, 1000, 1000, তাজার মরণ বুঝতে হেঁটবেন। বাঘ 1000, 1000 একটা, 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 ঠিক আছে, 1000। ভাই মামা 1000 টাকা লোন। 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, এ মামার না, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 কেরা, 1000, 1000 কেরা, 1000, 1000 কেরা, 1000 কেরা, 1000। কত হয়েছেন? এই কত নাই আজকে? আজকে প্লেয়ার নাই না? 8 ডবল, 8 ডবল, 8 ডবল 50, 850, 850, 850, 900 গ্রাম, 8 50 900 গ্রাম, আর 900 টাকা টাকা দেন। ওই মামা 900 টাকা লোন।
মামা 1500, 1500, 1500, 1500, 1600, 16 রেখা, 16 রেখা, হয় 100 কম আছে কোন? 16 রেখা, 100 কম আছে কোন? 1650, 1700, 1700, 17, 18 গেরা, 1800, 1800 ডবল, 1800 ডবল, 1800 ডবল, 1800 ডবল, 1800 ডবল আছে, 1800, 1800, 1800, 1800, 18 নেন। এই 1700 টাকা।